হ্যালো বন্ধুরা, অল টাইপ টিউটোরিয়ালস এর আরেকটি নতুন ভিডিও আপনাদেরকে পুনরায় স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ সংস্থা মিনিমাম চার্জের যে কনসেপ্ট আছে, সেই মিনিমাম চার্জ কত ইউনিট অবধি পোড়ালে আমাদের মিনিমাম চার্জ আসবে এবং কত ইউনিটের বেশি পুড়িয়ে ফেললে মিনিমাম চার্জ আসবে না, আমাদের এনার্জি চার্জ এবং বাকি যে যেমন বিল হয় সেরকম আসবে। তো বহুজনে কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের লোড হচ্ছে এত, তো আমাদের কত ইউনিট অবধি মিনিমাম চার্জ কত আসবে এবং কত ইউনিট পোড়ালে মিনিমাম চার্জ আসবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনারা ফার্স্ট থেকে লাস্ট অবধি একবার দেখে নেন তাহলে মিনিমাম চার্জের কনসেপ্ট আমাদের মানে কনসেপ্ট আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে দেখুন একটি লোড রয়েছে two point four six load K V A, two point four six K V A load এবং একটি ডোমেস্টিক কনজিউমার, যেটা একজন কমেন্টে এই করেছেন, লাস্ট লেটেস্ট যে কমেন্টটা এসেছে, তো সেই কমেন্টের বেসিসে আমি লোডটা দিয়ে দেখাচ্ছি। তো আমরা কি জানি যে একটি বাড়ির মিটারের লোড থাকে, সেই মিটারের লোডটি এখানে two point four six domestic meter. এবারে আমরা কি জানি ডোমেস্টিক মিটারের মিনিমাম চার্জ হচ্ছে, ডোমেস্টিক মিটারের মিনিমাম চার্জ হচ্ছে আপনার পঁচাত্তর টাকা। ডোমেস্টিক মিটারের মিনিমাম চার্জ হচ্ছে পঁচাত্তর টাকা হচ্ছে আপনার পার মান্থের জন্য, পার মান্থের জন্য হচ্ছে পঁচাত্তর টাকা। তাহলে এই যে মিটারটি রয়েছে টু পয়েন্ট ফোর সিক্স, এইটার মিনিমাম চার্জ মানে এই মিটারটা যদি জিরো ইউনিট কারেন্টও পোড়ায় তাহলে সেক্ষেত্রে এনার মিনিমাম চার্জ কত আসবে? মিনিমাম চার্জের হিসাব হচ্ছে পঁচাত্তর টাকা এক মাসের জন্য, তাহলে তিন মাসের যেহেতু বিল হয় ইন্টু তিন ইন্টু এনার load two point four six, পঁচাত্তর টাকা হচ্ছে মিনিমাম চার্জ, মাস হচ্ছে তিন এবং লোড হচ্ছে এটা টু পয়েন্ট ফোর সিক্স। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে আমার আসছে হচ্ছে পাঁচশো তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। এই বিলটা কিন্তু ওনার মিনিমাম চার্জ আসবেই, বাড়িতে মিটারটা রাখুক মানে মিটারটি রাখলেই, এবং যদি উনি ইউনিট কারেন্ট কোনো কনজামশন নাও করেন তাহলে ওনার এই বিলটা আসবেই পাঁচশো তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, যদি জিরো ইউনিট বিলও কারেন্ট পড়ে। এবারে অনেকে প্রশ্ন হচ্ছে যে আমি কত ইউনিট অবধি পোড়ালেই পাঁচশো তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সাই আসবে, তার থেকে বেশি আসবে না, বা কত ইউনিট বেশি পোড়ালে আমার মিনিমাম চার্জ আসবে না। তাহলে বন্ধুরা এবার বলি, এবার এমনি যে বিল হয়, ধরুন আপনি ইউনিট কনজামশন করছেন, মানে আপনার বাড়িতে ইউনিট পুড়ছে, তাহলে ইউনিট যখন পোড়ানো হয় তখন আমাদের বিল কিভাবে হয়? তখন বিল হয় হচ্ছে আমার ইউনিট পোড়ানোর যে হিসাব, মানে হচ্ছে আমার এনার্জি চার্জ, মানে যেটা আমার ইউনিটের দাম, এবং হচ্ছে তার সঙ্গে ফিক্সড চার্জ যুক্ত হয়, ফিক্সড চার্জ, ফিক্সড চার্জ। তো আপনারা এতদিনে জেনে গেছেন এবং অবগত যে ডোমেস্টিকের ফিক্সড চার্জ হচ্ছে, ডোমেস্টিকের ফিক্সড চার্জ হচ্ছে আপনার তিরিশ টাকা এক মাসের জন্য, ওয়ান মান্থের জন্য। তাহলে এই বিলটার ক্ষেত্রে এনার ফিক্সড চার্জ কত? ফিক্সড চার্জ হচ্ছে তিরিশ টাকা যেহেতু ডোমেস্টিকের জন্য, into same concept into তিন into two point four six, into two point four six যদি করি তাহলে দুশো একুশ টাকা চল্লিশ পয়সা এরকম কিছু ওনার অ্যামাউন্ট আসছে। এইটা হচ্ছে ওনার ফিক্সড চার্জ, এইটা ওনার ফিক্সড চার্জ, এটা ফিক্সড, এটা হচ্ছে ওনার মিনিমাম চার্জ। এই অ্যামাউন্টটা হচ্ছে যে ওনার কত ইউনিট পোড়াতে হবে। এবার দেখুন পাঁচশো তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সার মধ্যে দুশো একুশ টাকা চল্লিশ পয়সা ওনার ফিক্সড, দুশো একুশ টাকা চল্লিশ পয়সা ওনার ফিক্সড, এইটা অলরেডি হয়ে গেল। বাকি যে টাকাটা থাকলো এই দুশো একুশ টাকা চল্লিশ পয়সা যদি আমি পাঁচশো তিপ্পান্ন থেকে মাইনাস করি তাহলে আমার পড়ে থাকবে হচ্ছে ওই আপনার তিনশো বত্রিশ টাকা দশ পয়সা। এই টাকাটা হচ্ছে আপনাকে কারেন্ট পোড়াতে হবে, মানে এই টাকাটার হিসাবের মধ্যেই লুকিয়ে রয়েছে আপনার কত ইউনিট অবধি মিনিমাম চার্জ আসবে এবং কত ইউনিট অবধি মিনিমাম চার্জ আসবে না। এবার বলে দিই যে ধরুন আপনার এই টাকাটা, এই যে মিনিমাম চার্জের যে অ্যামাউন্ট আছে পাঁচশো তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, এইটা যদি এনার্জি চার্জ আর ফিক্সড চার্জ এই দুটোকে যোগ করার পরে এনার ফিক্সড চার্জ হচ্ছে দুশো একুশ টাকা চল্লিশ পয়সা, এর সঙ্গে যদি ইউনিট পুড়িয়ে এখানে যে টাকাটা আসবে ইউনিট পুড়িয়ে সেইটা যদি এর থেকে বেশি হয়, এইটা যদি বেশি হয় তাহলে এইটা আসবে, আর যদি কারেন্ট পোড়ানোর পরে যদি এইটা কম হয় এটা বেশি হয় তাহলে এইটা আসবে। তারপরে মিনিমাম ফিক্সড হচ্ছে এইটা আসবেই, তাহলে আপনাকে কারেন্ট পুড়িয়ে এর থেকে বেশি করতে হবে। এবারে ডোমেস্টিকের আমরা কি জানি, ডোমেস্টিকের যদি ইউনিট রেট দেখা হয় তাহলে ডোমেস্টিক রুরালের ক্ষেত্রেই বলছি, তাহলে হচ্ছে প্রথম স্ল্যাব হচ্ছে একশো দুই ইউনিটের স্ল্যাব হচ্ছে পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে হচ্ছে ইউনিটের স্ল্যাব। তাহলে যদি আমি ছেষট্টি ইউনিট কারেন্ট পোড়াই, ছেষট্টি ইউনিট, একটা উদাহরণ দিচ্ছি আর কি, যদি ছেষট্টি ইউনিট কারেন্ট পোড়াই তাহলে ওনার হচ্ছে পাঁচ টাকা করে হলে তিনশো তিরিশ টাকা, দুশো একুশ দশমিক চার এটা হচ্ছে ফিক্সড চার্জ। এবং যদি ডোমেস্টিক রুরাল হয় এর সঙ্গে যদি উনি ছেষট্টি ইউনিট কারেন্ট পোড়ান তাহলে ছেষট্টি ইউনিটের কারেন্টের দাম হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা। তাহলে কত হচ্ছে দুটোর যোগফল, তাহলে হচ্ছে আপনার পাঁচশো একান্ন টাকা, তাহলে হচ্ছে আপনার পাঁচশো একান্ন টাকা চল্লিশ পয়সা। দেখুন এইটা কিন্তু এখনো কম ছেষট্টি ইউনিটের জন্য, ছেষট্টি ইউনিটের জন্য এটা এখনো কম, এটা পাঁচশো একান্ন টাকা চল্লিশ, এটা পাঁচশো তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। দুটোর মধ্যে বেশি কোনটা, এ হচ্ছে বেশি। তাহলে আপনার বিলে কিন্তু ছেষট্টি ইউনিট যদি আপনি আপনি কারেন্ট পোড়ান তাহলে আপনার মিনিমাম চার্জ আসবে। আর যদি সাতষট্টি ইউনিট আপনি পোড়ান, এটা যদি সাতষট্টি ইউনিট হয় তাহলে এখানে পাঁচ টাকারও বেড়ে যাবে, তিনশো পঁয়ত্রিশ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আপনার হয়ে যাবে হচ্ছে পাঁচশো সাতান্ন টাকা, পাঁচশো এখানে পঁয়ত্রিশ হয়ে গেলে পাঁচশো ছাপ্পান্ন টাকা চল্লিশ পয়সা এরকম কিছু হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে দেখুন আপনার এইটা বেশি, এই অ্যামাউন্টটা বেশি। তাহলে এই লোডের ক্ষেত্রে টু পয়েন্ট ফোর সিক্স এই লোডের ক্ষেত্রে একটি কনজিউমার কিন্তু ছেষট্টি ইউনিট অবধি ওনার কিন্তু কারেন্ট পোড়ালেও ওনার এই মিনিমাম চার্জ এই পাঁচশো তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা আসবে। আর যদি ছেষট্টি ইউনিটের বেশি পুড়িয়ে ফেলেন, সাতষট্টি ইউনিট, তাহলে সেক্ষেত্রে ওনার পাঁচশো ছাপ্পান্ন টাকা চল্লিশ পয়সা আসবে ফিক্সড চার্জ এবং মিনিমাম চার্জ যোগ করে। তো বন্ধুরা আশা করি কনসেপ্টটা বুঝতে পারলেন যে কোনটা ফিক্সড চার্জ কখন আসবে এবং মিনিমাম চার্জ কখন আসবে, ফিক্সড চার্জ এবং এনার্জি বিল কখন আসবে, মিনিমাম চার্জ কখন আসবে। এবার এটা কিন্তু শুধুমাত্র এই লোডের ক্ষেত্রে। তো যার যেমন লোড হবে, কারোর যদি ওয়ান পয়েন্ট ওয়ান লোড হয়, কারোর যদি ওয়ান পয়েন্ট ফাইভ হয়, যার যেমন লোড হবে তার কিন্তু ইউনিট এইভাবেই ডিফার করবে। তো particularly two point four six এই কনজিউমারের ক্ষেত্রে কিন্তু ছেষট্টি ইউনিট অবধি উনি ওনার মিনিমাম চার্জে এই বিল আসবে। ছেষট্টি ইউনিট অবধি কারেন্ট পোড়ালেও ওনার আসবে পাঁচশো তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। আর উনি যদি জিরো ইউনিট কারেন্টও পোড়ান তাহলেও আসবে পাঁচশো তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। এরপরে ছেষট্টি ইউনিটের পরে যে ইউনিটে কারেন্টটা পোড়াবে তাহলে ওনার সেরকম বিল আসবে, ফিক্সড চার্জ দুশো একুশ টাকা চল্লিশ পয়সা প্লাস যেমন কারেন্ট পোড়াবে সেরকম বিল আসবে। তো বন্ধুরা আশা করি আজকে ভিডিওটি বুঝতে পারলেন মিনিমাম চার্জ এবং ফিক্সড চার্জের এবং এনার্জি চার্জের কি কনসেপ্ট। তো ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন বন্ধুরা।